আসসালামু আলাইকুম সম্মানিত আমার ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ও সকালের শুভেচ্ছা। ইতিপূর্বে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম তাহের মিয়ার বাগানে আপনার মালটার পাশাপাশি আপনার সুপারি হাইব্রিড জাতের চারা নিয়ে আসছিল, কিন্তু আজকে সেই বাগানেই আপনার চারা রোপণ করতেছেন। উনি নিজ হাতে তৈরি করতেছেন চারা বা বাগান, উনি নিজেই একাই চারা আপনার প্রত্যেকটি চারা আপনার সারিবদ্ধ হয়ে আপনার আজকে গাছ লাগাচ্ছে আর কি মূলত জমিতে। তো এই যে দেখতেছেন আপনার কমলা, যেটা হলুদ কমলা সেটাও আছে, মালটা আছে। এই যে দেখেন আগে আপনার তীর চিহ্ন দিয়ে রেখেছে, এই যে সারিবদ্ধভাবে লাগাচ্ছে আর কি যে সুপারি গাছগুলা। তা আজকে মূলত থেকে শুরু হবে এর বয়স আর কি, এর আগে চারা যেই বয়সটা থাকে আর কি। এত সুন্দর চারাগুলা <clears throat> উনি এই আজকে রোপণ করতেছে। তো সবথেকে ভালো লাগলো উনি মাঠে ততটা পরিশ্রম করে না, কিন্তু এই সুপারির প্রতি খুব আকর্ষণ, সে নিজের হাতে আপনার রোপণ করার চেষ্টা করতেছে বা নিজে গাছ লাগাচ্ছে। কারণ গাছে যদি নিজের হাতে লাগানো হয় একটা গাছের প্রতি মায়া মহব্বত এগুলা থাকে আর কি।
এই যে গাছের শিকড় দেন।
আচ্ছা, এই চারাটার বয়স কতদিন আপনি জানেন?
না,
তা জানেন না, না শুধু চারাটা নিয়ে আসেন। তো এই যে দেখেন গাছের গোড়া এত পরিমাণ শিকড় আছে, এটা রোপণের পরে কোনোভাবেই মরে যাওয়ার কোনো সন্দেহ থাকবে না, কারণ এটা মাটিতে আকর্ষিত হওয়ার পর পরে আপনার পুরো শিকড় কিন্তু ছড়ায় যাবে ইনশাল্লাহ। তা আপনারা দেখলেন আমাদের বড় ভাই উনি অনেক সুন্দর করে গুছিয়ে আপনার সারিবদ্ধভাবে চারা তৈরি মানে লাগানোর চেষ্টা করতেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে মোট কত পিস লাগাবেন এই বাগানে?
200 পিস।
আজকে 200 পিস লাগাবেন। উনি দেখতেছেন আপনার নিজের হাতে তৈরি করা বাগান আর কি। তা আমি মূলত এই জমিতে আসার কারণে আপনারা অনেকে বলতে পারেন যে জমিতে ফুল নাই ফল নাই, কেন আপনি ভিডিও করতেছেন? আসলে নতুনত্ব বা শুরু যে জিনিসগুলো, এগুলোর একটা খুব ইন্টারেস্টিং গল্প থাকে। আমাদের অঞ্চলে যখন ড্রাগন নিয়ে আসছিল তারা কিন্তু এত <clears throat> এর ফলের মার্কেটিং চাহিদা যে এত বাড়বে কেউ কিন্তু কল্পনা করতে পারে নাই। গণসাধারণ মানুষ বা এলাকার যে পাবলিক বা কৃষক তারা কিন্তু বুঝতেই পারে না যে এটা এত বড় আকারে একটা আপনার প্রজেক্ট তৈরি হবে আর কি।
লাইনে।
তো এই যে দেখতেছেন লাগানোর পরে যে সারিবদ্ধগুলো এত সুন্দর লাগতেছে, এটা আমি যেভাবে যাব না কেন এর কিন্তু শার্ট থাকবে আর কি। আপনার যদি আমি অ্যাঙ্গেল আবার ডানেও ঘুরি তাহলে এইভাবেও কিন্তু শার্ট থাকতেছে আর কি। তো ওনার আইডিয়াটা দেখে আমি খুবই আনন্দিত। মানে যেদিকেই তাকাই না কেন তিন চার দিকে, মানে আমি যদি ঘুরি, আপনার যদি এদিকেও ঘুরি সাইড, এদিকেও ঘুরলেও সাইড থাকতেছে। তো এই জিনিসগুলো আসলেও একজন কৃষকের মাথায় এত সুন্দর বুদ্ধি থাকে এটা আসলে জানা ছিল না আর কি। তো তাহের ভাইকে দেখে আমি খুবই হ্যাপি যে আপনার মালটার পাশাপাশি আপনার এই যে সুপারির উদ্যোগটা নিয়েছে, এটা আসলে দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে আমি মনে করি। কারণ 3 থেকে 4 বছর বা 5 বছর মালটা খাওয়ার পরে কিন্তু সুপারি গাছ যখন উপরে উঠে যাবে আকাশ ছোঁয়া মতন, তখন আমার মালটার চাহিদাও শেষ, আমি আর্থিকভাবে সফল হলাম, আবার প্লাস পাশাপাশি সুপারিটাও আমার বাগানে স্বয়ংসম্পূর্ণ গাছ হয়ে গেল আর কি। তো একটু ভাইয়ের সাক্ষাৎ নেবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনি আজকে দেখলাম মালটা বা সুপারি এই জমিতে কাজ করতেছেন। আপনার ফল জাতীয় জিনিস বর্তমানে কি কি জাত, মানে কি কি নিয়ে কাজ করতেছেন, কি কি বাগান আছে আপনার?
ও, আমার মালটা আছে, হলুদ মালটা এটা। আরেক জায়গায় আছে চায়না থ্রি কমলা, চুইঝাল, আঙুর ফল।
জি জি, চায়না থ্রি কমলা, চুই ঝাল, আঙ্গুর ফল আর ড্রাগন।
দেখ।
ড্রাগন তো শুরুটা ছিল ড্রাগন আর কি।
হুম।
তো দেখলেন উনি প্রায় 5-7টা অলরেডি ফলের আইটেম নিয়ে কাজ করতেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আপনি ভালো থাকবেন। তো দর্শক, আমি দেখালাম আর কি যে আজকে প্রথম আমাদের অঞ্চলে আপনার হাইব্রিড জাতের সুপারি লাগানো হচ্ছে সেই বাগানটা। তো ইনশাল্লাহ ভবিষ্যতে এই বাগান যখন বড় হবে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য বা শুরুটা কেমন ছিল ওনার মানে আবেগ বা আপনার ইচ্ছা প্রকাশগুলো আমি দেখে খুবই আনন্দিত। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।